হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে খুব দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। গ্যাস ওভেন ছাড়াই গ্যাসের চুলার মধ্যে একদম রেস্টুরেন্টের স্বাদে বাটার গার্লিক ব্রেড রেসিপি আজকে আমি একদম সহজভাবে তৈরি করে তোমাদেরকে দেখাবো। খুবই টেস্টি আর খুবই মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটা সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিটা দেখার পর একবার বানিয়ে খেয়ে দেখো, রেস্টুরেন্টের থেকেও কিন্তু অনেক টেস্টি আর অনেক মজার হয় এই ঘরে তৈরি করা গার্লিক বাটার ব্রেডটা। তো চলো রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখে নাও। প্রথমে দেখো আমি একটা মিক্সিং বলের মধ্যে দু চামচ দই নিয়েছি, টক দই। তবে খেয়াল রাখবে বেশি টক যাতে না হয়, দইটা যাতে ফ্রেশ দই হয়, তাহলে কিন্তু ভালো হবে। এক চামচ দিয়েছি চিনি, তারপর একই চামচ দিয়ে আধা চামচ দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারের থেকে একটু কম দিয়েছি আমি বেকিং সোডা। তারপর দিয়ে দিচ্ছি আমি দু চামচ সাদা তেল। এখানে এক চামচ বাটার আর এক চামচ তেল দিতে পারো। আজকে আমার কাছে বাটারটা কম ছিল তাই আমি এখানে শুধু তেলই দিয়েছি। তারপর এখন এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখছি, এই প্রসেসটা করতে হবে না যদি তোমাদের কাছে ড্রাই ইস্ট থাকে। যাদের কাছে ইস্ট নেই তারা কিন্তু এভাবে আমার মতো করে দই, বেকিং পাউডার আর একটু বেকিং সোডা মিশিয়ে নিতে পারো। তবে যদি ইস্ট দাও এক চামচ ইস্ট দিতে হবে। ইস্ট দিলে কিন্তু দই আর বেকিং সোডা বেকিং পাউডার দিতে হবে না। দেখো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি দিয়েছি তিনশো গ্রাম ময়দা। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্লিজ প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখার পর একবার অবশ্যই আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় কিন্তু খেতে। তো দেখো আমি কিন্তু সব কিছু দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দেখো আমি নিয়েছি গরম দুধ। এখানে বেশি ফুটন্ত গরম দুধ নেইনি, হালকা গরম দুধ আমি নিয়েছি। দুধের পরিবর্তে তোমরা কিন্তু জল দিয়েও ডোটা তৈরি করতে পারো। তবে এখানে দুধটা কিন্তু হাত দিয়ে ধরা যায় সেরকম একটু হালকা গরম নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি একদম নরম করে এই ডোটা দেখো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে কিন্তু একটু সময় ভালো করে মথে নিতে হবে, মানে একটু ভালো করে কিন্তু আটাটাকে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ব্রেড বেশি ভালো হবে।
তো এরকম দেখো একটু নরম করে আমি মেখে নিয়েছি। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে এখানে যদি দই, বেকিং সোডা, বেকিং পাউডারের পরিবর্তে এক চামচ ইস্ট দিয়ে তৈরি করো তাহলে কিন্তু রেস্টে রাখতে হবে আধা ঘন্টা। তো দেখো আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর আর একটু মেখে এরকম বড় করে একটা লেচি তৈরি করে নিয়েছি। তো দেখো খুবই সুন্দর করে লেচিটা তৈরি করে নিয়েছি। তারপর দেখো একটা ছোট থালার উপর আমি একটা কাগজ নিয়েছি, খাতার যে সাদা কাগজ, সেই কাগজটার উপর আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এই তেল লাগানো কাগজের উপর শুকনা ময়দা একটু ছিটিয়ে দিয়েছি। তারপর যে ময়দার লেচিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দেখো থালার উপর ডাইরেক্ট রেখে এভাবে হালকা হাত দিয়ে একটু চেপে চেপে ব্রেড তৈরি করে নিচ্ছি। এভাবে দেখো হালকা হালকা করে চেপে নিলেই কিন্তু খুব সুন্দর কিন্তু ব্রেড তৈরি হয়ে যায়। তারপর এখন এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে রেস্টে। ততক্ষণই কিন্তু আর একটা কাজ করে নিতে হবে। এভাবে দেখো আমি তোয়ালে একটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটে আরেকটা কাজ কিন্তু করে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে আমি এক চামচ বাটার নিয়েছি। তারপর এখন এই বাটারের সাথে দিয়ে দিতে হবে কুচানো ধনেপাতা। এক চিমটি পরিমাণ দিয়েছি আমি লবণ। দিয়ে এখন ধনেপাতা আর বাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই দারুণ টেস্টি রেসিপি শেয়ার করেছি, তোমরা দেখার পর বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। তো দেখো ধনেপাতা আর বাটারটা মিশিয়ে রেডি করে নিয়েছি। তারপর এদিকে পাঁচ মিনিট আমি একটা টাওয়াল দিয়ে রুটিটা বানিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন এই রুটিটার উপর দেখো একটা জলের বোতলের মুখ দিয়ে এভাবে একটু হালকা হালকা করে খুপের মতো করে দিচ্ছি, তার ফলে দেখতেও সুন্দর হবে আর রুটিটা খুব সুন্দর ফুলবে। এভাবে একটু বোতলের মুখটা দিয়ে খুপটা করে নেওয়ার পর যে বাটার আর ধনেপাতা আমি মিক্সড করে রেখেছিলাম সেটা দেখো রুটির উপর এভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে। একটু ভালো করে সমস্ত রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। আমি চামচের সাহায্যেই লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও সুন্দর করে লাগিয়ে নিতে পারো। তারপর দেখো আমি নিয়েছি বড় সাইজের দুই কোয়া রসুন। রসুনটাকে একটা গ্রেটার দিয়ে এভাবে রুটির উপর দিয়ে দিতে হবে। তো এই রুটিটার নাম কিন্তু বাটার গার্লিক ব্রেড। খেতে কিন্তু খুবই ভালো হয়, রেস্টুরেন্টে কিন্তু খুবই চড়া দামে পাওয়া যায়। একদম সহজভাবে কিন্তু আমি তৈরি করেছি। এভাবে একবারের জন্য হলো তোমরা তৈরি করে খেয়ে দেখো। কোনো রকম মাইক্রো ওভেন ছাড়াই কিন্তু গ্যাস ওভেনে আমি এই রুটিটা তৈরি করেছি। তো দেখো রসুনটাকে গ্রেট করে দিয়ে আমি রুটিটা একদম রেডি করে নিয়েছি। অন্যদিকে গ্যাস ওভেনে দেখো আমি একটা কড়ার মধ্যে এক কাপ লবণ দিয়েছি। লবণটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। তারপর লবণের উপর আমি একটা স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ডের উপর এখন যে রুটিটা বানিয়ে রেখেছি সে থালাটাকে খুবই সাবধানে কিন্তু বসিয়ে দিতে হবে, কারণ কড়াইটা কিন্তু অনেক বেশি গরম। তারপর এটাকে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো বসিয়ে রাখতে হবে। তো দেখো আমি প্রথমে পাঁচ থেকে দশ মিনিট হাই ফ্লেমে বসিয়ে রেখেছিলাম, তারপর গ্যাসটা মিডিয়ামে করে পঁচিশ মিনিটের জন্য বসিয়ে রেখেছিলাম। তারপর এখন দেখো এটাকে আমি ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে একটু উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর মিডিয়াম আঁচে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট বসিয়ে রাখতে হবে। তার ফলে কিন্তু খুব সুন্দর একটা উপরটার মধ্যেও কালার হবে। যেহেতু এটা আমি গ্যাস ওভেনে করেছি, উপরে কিন্তু খুবই সুন্দর কালার হয়নি, তার জন্য কিন্তু এটা আমি পাঁচ মিনিট উল্টে এভাবে মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছিলাম। এখন দেখবে কত সুন্দর একটা কালার হয়েছে। যারা মাইক্রো ওভেনে করবে তাদের কিন্তু উল্টানোর কোনো প্রয়োজন নেই, খুবই সুন্দর কিন্তু কালার হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পর কিন্তু উল্টে দিয়েছি, খুবই সুন্দর কিন্তু কালার হয়েছে। একটু কালারের জন্য কিন্তু শেষের দিকে আমি পাঁচ মিনিট উল্টে মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছিলাম। তো দেখো কাগজটাকে ছাড়িয়ে রুটিটাকে নামিয়ে নিয়েছি। কত সুন্দর ব্রেড হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই গার্লিক বাটার ব্রেড খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হবে। তো এভাবে দেখো আমি একটা ছুরির সাহায্যে তোমাদেরকে কেটেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এই ব্রেডটা। রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। একবার শুধু সহজভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একদম সহজভাবে কিন্তু আমি গ্যাস ওভেনের মধ্যে বাটার গার্লিক ব্রেড তৈরি করে তোমাদেরকে দেখিয়েছি। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রেসিপি তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে, আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আজকের জন্য টাটা।